TRIPURA রাজ্যে অত্যন্ত উৎসাহের সঙ্গে পালন করা হয় জনজাতিদের প্রধান উৎসব গড়িয়া পুজো। AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার কৃষ্ণনগর নাজির পুকুর পাড় স্থিত গড়িয়া পূজায় পুজো দিয়ে জনজাতিদের মধ্যে রিগনাই রিসা বিতরণ করেন। সঙ্গে উপস্থিত ছিলেন 19 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর ভাস্বতী দেববর্মা সহ অন্যান্যরা। গড়িয়া বাবার কাছে মেয়র প্রার্থনা করেন রাজ্যবাসী যেন সুখ সমৃদ্ধি নিয়ে শান্তিতে বসবাস করতে পারে। ভগবান গড়িয়ার প্রতীক হিসেবে বাঁশের খুঁটি উঠানের মাঝে রেখে ধর্মীয় স্তোত্র এবং গান গাওয়ার পাশাপাশি ওই খুঁটির চারপাশে নাচ করে গড়িয়া নৃত্য দল।
আজকে AGARTALA কৃষ্ণনগর নাজির পুকুর পাড়ে তাদের পূজা কমিটির উদ্যোগে শ্রী শ্রী বাবা গড়িয়া পূজার আয়োজন করা হয়েছে। এটা অনেক প্রাচীনতম পুজো, এই এলাকায় প্রায় শতাধিক বছর ধরে গড়িয়া বাবা পূজা করা হচ্ছে। তো আমি প্রথমে পূজা উদ্যোক্তা যারা এই এলাকায় বসবাস করেন এবং যারা উদ্যোগ গ্রহণ করেছেন তাদেরকে অনেক অনেক আজকের এই গড়িয়া বাবা পূজা শুভেচ্ছা ধন্যবাদ জানাই। পাশাপাশি শহরবাসী সহ রাজ্যবাসীর কাছেও আমার ধন্যবাদ সঙ্গে সঙ্গে শুভেচ্ছার সঙ্গে সঙ্গে আমার গড়িয়া বাবার কাছে প্রার্থনা যাতে সবাই সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, সবাই শান্তিতে বসবাস করতে পারে, যেভাবে আমরা আমাদের যে পরম্পরা রাজ্যে যে ঐতিহ্য সেভাবে আমরা যাতে থাকতে পারি।